আমাদের কিন্তু BMW sari চলে আসছে, BMW sari অনেক চলে আসছে, একেবারে আপডেট নতুনত্ব শাড়ি দেখেন। BMW কাতান কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে, অনেকগুলো ডিজাইন চলে আসছে দেখেন, এক একটা এক এক ডিজাইন। আজকে কিন্তু আজকে দিয়া দেবো, আমার কলেজের মনে করে আজকে দিয়া দেবো। দেখেন আজকে কি আইছে দেখেন, এগুলো এক একটা শাড়ির দাম আছে 4000 টাকা, এক একটা শাড়ির দাম আছে 4000 টাকা এগুলা। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই শাড়িগুলো দিব। দেখেন দামি দামি শাড়ি, প্রত্যেকটা BMW কাতান শাড়ি ইন্ডিয়ান, প্রত্যেকটা ইন্ডিয়ান BMW কাতান শাড়ি একেবারে হোলসেল প্রাইসে দিব মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ, কলিজা কাঁপানো অফার, মাথা নষ্ট করা অফার আজকে দিয়ে দিব। দেখেন দামি দামি শাড়ি মাত্র 1000 টাকায় দিয়ে দিব। দেখেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এই শাড়ি কেউ 1000 টাকা দিতে পারে আপনাদেরকে, আমি আপনাদেরকে 5 লক্ষ টাকা গিফট দিব। এগুলো BMW কাতান, ইন্ডিয়ান BMW কাতান শাড়ি একেবারে আপডেট নতুন চলে আসছে এগুলো। এগুলোর প্রাইস থাকবে হোলসেল প্রাইস 1000 টাকা। যারা বেশি নেবেন আপনারা দোকানে চলে আসতে পারেন, আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু হয়ে গেছে। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দেই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বাসায় বসে শাড়ি আপনারা কনফার্ম করতে পারেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar। চালু খোলেন, চালু খোলেন আলমগীর ভাই। দেখেন BMW গাড়ি না খালি ঘুরবেন, ভ ভ করবেন। দেখেন দামি দামি শাড়ি 1000 টাকা। দেখেন দিছি আজকে আপনার করে, নেন গাড়ি নেন আজকে আপনারা 1000 টাকা, 1000 টাকা দিয়ে। দেখেন দেখেন এই শাড়িটার দাম আছে মিনিমাম 4000 টাকা। দেখেন আপনারা দোয়া করবেন, বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এরকম সুন্দর সুন্দর অফার সব সময় আপনাদেরকে দিতে পারে। দেখেন মিনিমাম 4000 টাকা দাম শাড়ি, 1000 টাকা প্রাইস। ব্লাউজ দেখা দেন, এগুলো BMW কাতান একেবারে আপডেট নতুন চলে আসছে, নতুন চলে আসছে। দেখেন 1000 টাকা শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 1000 টাকা প্রাইস। যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, যারা বেশি নেবেন চলে আসেন। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। মিনিমাম 4000 টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়, একেবারে ডিসকাউন্ট, লস বাজেট 1000 টাকা। দেখেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, বডি হবে মেরুন কালার, প্রাইস পড়ে মাত্র 1000 টাকা। ওকে, প্রত্যেকটা BMW কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। লস বাজেট বিলাল ভাই, আপনারা দোয়া করবেন যাতে আরও দিতে পারে এরকম লস করে। দেখেন আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ গর্জিয়াস, আঁচল গর্জিয়াস, প্রাইস মাত্র 1000 টাকা।
প্রতিটা শাড়ির ব্লাউজ পিস গর্জিয়াস হবে।
গর্জিয়াস গর্জিয়াস কাতান মাত্র 1000 টাকা। মিনিমাম 4000 টাকা দাম শাড়িগুলো 1000 টাকা দিচ্ছি, একেবারে ডিসকাউন্টে দিচ্ছি। হোলসেল না, যদি আপনারা হোলসেল কিনতে যান মিনিমাম 2500 টাকা লাগবে যদি হোলসেল কিনতে যান। এগুলো লস করে দিচ্ছি 1000 টাকা, লস বাজেট। দামি দামি কাতান শাড়ি মাত্র 1000 টাকা প্রাইস, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, gorgeous gorgeous blouse, gorgeous gorgeous আঁচল, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ। দেখেন কালারটা কি সি গ্রিন কালার, 1000 টাকা প্রাইস। ওরে সর্বনাশ, বিল্লাল ভাই খালি কানবো আজকে। দেখেন দামি দামি শাড়ি 1000 টাকা প্রাইস। বিল্লাল ভাই কি করতেছে দেখেন, 1000 টাকা প্রাইস। এটাও সুন্দর দেখেন, কালার কি, কালার হলো ময়ূরকণ্ঠী কালার, দেখেন কত সুন্দর, 1000 টাকা প্রাইস। আঁচল ব্লাউজ পার হবে ব্লু কালার কন্ট্রাস্ট, বডি থাকবে আপনার ময়ূরকণ্ঠী কালার, 1000 টাকা প্রাইস। এটাও সুন্দর দেখেন, কন্ট্রাস্টটা কি রাজকীয় কন্ট্রাস্ট, হ্যাঁ, 1000 টাকা প্রাইস। ইয়েলো কন্ট্রাস্ট, ব্লাউজটা হবে এটা, এটা আঁচল হবে পুরো, আঁচল হবে পুরো পাটটা অনেক সুন্দর, বডি লাল, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 1000 টাকা প্রাইস। BMW কাতান, এগুলো BMW একেবারে আপডেট নতুন চলে আসছে, কালকে আসছে, কালকে আসছে, আজকে ভিডিও দিচ্ছি। দেখেন একেবারে আপডেট নতুনত্ব এগুলো দেখেন ডিজাইন। এই BMW কাতান কয়েকটা ডিজাইন আছে, কালকে একটা ভিডিও দিচ্ছি, আজকে কিন্তু আরেকটা ভিডিও দিচ্ছি। এগুলো একটু একেবারে আপডেট নতুনত্ব ডিজাইন। 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। দামি দামি কাতান শাড়ি মাত্র 1000 টাকা প্রাইস। গর্জিয়াস গর্জিয়াস কাতান। এটা ব্লুর সাথে ম্যাজেন্টা, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সেই লেভেলের কালার দেখেন, কালার কন্ট্রাস্ট কি, মানে এত সুন্দর লাগে কন্ট্রাস্টগুলা, মাথা নষ্ট হয়ে যায়। 1000 টাকা প্রাইস, অনেক সুন্দর। কারণ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, আমি বলে দিচ্ছি প্রত্যেকটা শাড়ির সাথে গর্জিয়াস ব্লাউজ। 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল পার কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, আঁচল আছে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। দামি দামি কাতান শাড়ি মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। দামি দামি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। গর্জিয়াস গর্জিয়াস কাতান মাত্র 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। এটা অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, কালারটা অনেক সুন্দর, কন্ট্রাস্ট ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। কালার কন্ট্রাস্ট কি দেখেন, কালার কন্ট্রাস্ট ব্লাউজ অনেক গর্জিয়াস, এটা ব্লাউজ আঁচল অনেক গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা প্রাইস। দামি দামি শাড়ি দেখেন, এই BMW sari আপনারা কেউ মিস করবেন না। এগুলো কিন্তু একটা গাড়ির নাম, অনেক দামি একটা গাড়ির নাম। দেখেন এই শাড়ি অনেক দামি শাড়ি, কিন্তু আমি কিন্তু কমাই দিচ্ছি। এই শাড়ির দাম আছে মিনিমাম 5000 টাকা, একেবারে আমি কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1000 টাকায়। দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, দেরি করা যাবে না। ওই যে দেখলেন ভিডিওটা দেখলেন, নিব কি নিব না চিন্তা ভাবনা করবেন, আরেকজনে নিয়ে নিব পিছন দিয়ে। দেখেন কত সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস, গর্জিয়াস গর্জিয়াস কাতান, মিনিমাম 4000 5000 টাকা দাম শাড়িগুলো 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, যারা বিয়ের কেনাকাটা করবেন, ভালো একটা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস দামি দামি লেহেঙ্গা চলে আসছে এবং গর্জিয়াস গর্জিয়াস দামি দামি বেনারসি চলে আসছে। বিয়ের কেনাকাটা করলে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ বিয়ের লেহেঙ্গা, বিয়ের বেনারসি পর্যাপ্ত পরিমাণ আসছে। যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে, বেনারসি আছে, চলে আসবেন। আর পাটি শাড়ি, সুতি শাড়ি, কাতান, গিফট আইটেম প্রচুর পরিমাণ আছে, আপনারা চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। শাড়ির জগতে এত পরিমাণ শাড়ি আমার দোকানে আছে, এত শাড়ির আইটেম কোনো দোকানে নাই, যা আছে মরিয়ম দোকানে, Morriom Sharee Ghar যা আছে এত আইটেম কোনো দোকানে নাই। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, প্রচুর পরিমাণ আইটেম আছে, শাড়ির আইটেমটা এত এত পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়, গর্জিয়াস গর্জিয়াস কাতান, 1000 টাকা, 1000 টাকা প্রাইস।
দিয়ে দেন মিয়া, দেখেন না, খালি লস করেন আমার আপনারা। ধরেন দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন 1000 টাকা প্রাইস। দামি দামি শাড়ি মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। গর্জেস গর্জেস কাতান, প্রত্যেকটা গর্জেস কাতান 1000 টাকা প্রাইস। দামি দামি শাড়ি মাত্র 1000 টাকা প্রাইস। চলে আসেন, দ্রুত চলে আসুন, কলিজা ফাইটা যেতেছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। এগুলো লাইভ মানে ভিডিও দিব, ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে, কারণ এগুলো এই দামের শাড়ি না, এগুলো এক একটা 4000 টাকা দামের শাড়ি। আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, লস প্রজেক্ট 1000 টাকা, 1000 টাকা। দেন কালার কন্ট্রাস্ট কি কত সুন্দর, দেখেন কালারগুলো কি কত সুন্দর। আঁচল ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, আর বডিটা কিন্তু কন্ট্রাস্ট। 1000 টাকা প্রাইস। ম্যাজেন্টা কালার, ব্লু আঁচল, ব্লু ব্লাউজ কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়ি দেখেন কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, এখন লতানুগতি কাজ করা, গর্জিয়াস BMW কাতান, 1000 টাকা প্রাইস। দেখেন দ্রুত কনফার্ম করবেন, এই BMW কাতানগুলো কিন্তু আপনারা পাবেন না, এগুলো কিন্তু আমাদের সেল হয়ে যাবে। আর এই শাড়িগুলো কিন্তু দামি দামি কাতান, এক একটা শাড়ির দাম আছে 4000 5000 টাকা। আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দ্রুত নিয়ে নেবেন, দেরি করা যাবে না। 1000 টাকা প্রাইস। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। গর্জিয়াস আঁচল, গর্জিয়াস ব্লাউজ, আর পাটটা থাকবে কন্ট্রাস্ট, দামি দামি শাড়ি মাত্র 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ড যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। প্রচুর বিয়ের লেহেঙ্গা আসছে, প্রচুর বিয়ের বেনারসি আসছে, আপনারা চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar। যারা বিয়ের কেনাকাটা করবেন সর্বপ্রথম আগে Morriom Sharee Gharটা আপনারা প্রথমে চয়েসে রাখবেন। এটাও সুন্দর, 1000 টাকা প্রাইস। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, খেয়াল করবেন। এটাও সুন্দর, অনেক সুন্দর কালারটা দেখেন, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। আচ্ছা যা দেখাবো গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর শাড়ি, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আপনাদের এক্সট্রা করে কোনো তারসেল লাগাতে হবে না। এগুলো প্রত্যেক দামি দামি শাড়ি 1000 টাকা প্রাইস। এটাও সুন্দর দেখেন, লালের ভিতরে আপনার হলুদ কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। 1000 টাকা প্রাইস। এটা ব্লুর ভিতরে দেন গর্জিয়াস, এটা কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, খেয়াল করবেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ গর্জিয়াস।
প্রতিটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা প্রাইস। দামি দামি শাড়ি মাত্র প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা প্রাইস। সি গ্রিন কালার, হ্যাঁ ময়ূরকণ্ঠী কালার, 1000 টাকা প্রাইস।
আঁচল আর ব্লাউজটা হবে অরেঞ্জ কালার।
এটা লালের সাথে হলুদ কন্ট্রাস্ট, প্রাইস 1000 টাকা। ব্লাউজটাও কন্ট্রাস্ট, খুবই সুন্দর, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যদি ভালো লাগে আমাদের দোকানে চলে আসতে পারেন, সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন, বা আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।